হ্যালো ভিওয়ার্স আসসালাম আলাইকুম চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে বিপিএল দু হাজার পঁচিশ বিপিএল এর তেরোতম ম্যাচ বলাই চলে বিগ ব্যাস ফরচুন বরিশাল ভার্সেস রংপুর রাইডার্স এখন দেখে নেব দু দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তো দেখে নেওয়া যাক এক নজরে প্রথমেই দেখে নেব ফরচুন বরিশাল দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু ডেভিড মালান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি কায়ল ম্যাটস অন ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তৌহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটসম্যান नंबर सिक्स मुशफिकुर रहीम उटकीपर बैट्समैन नंबर सेवेन शाहिब अशराफ बोलिंग ऑलराउंडार नंबर एट ताइजुल इस्लाम स्पिन बोलर नंबर नाइन रिशद हुसैन स्पिन बोलर नंबर टेन शाहीन शाह आफरीदी পাকিস্তানি ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার এলেভেন ইকবাল হোসেন এইমন ফার্স্ট বোলার এখন দেখে নেব রংপুর রাইডার্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান আজিদুল হক তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু অ্যালেক্স হেলস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি সাইফ হাসান ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর ইফতিকার আহমেদ মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সিক্স শেখ মেহেদি হাসান স্পিন বোলার নাম্বার সেভেন আকিব জাভেদ পাকিস্তানি ফাস্ট বোলার। নাম্বার এইট খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন রাকিবুল ইসলাম স্পিন বোলার, নাম্বার টেন কামরুল ইসলাম রাব্বি ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার এলেভেন নাহিদ রানা ফার্স্ট বোলার সর্বশেষ দেখে নেব বিপিএলের তেরোতম ম্যাচের সময়সূচি ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স তারিখ নয় জানুয়ারি দু সময় দুপুর একটা তিরিশ মিনিট ভেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট